আমাদের দেশের মানুষের সব থেকে বড় সমস্যা হলো অপরিকল্পিতভাবে প্রতিটা কাজ করা। সব ক্ষেত্রে বলবো না, ক্ষেত্র বিশেষ। আমাদের দেশের মানুষ উচ্চ লেভেলে যারা আছে তারা শুধু শোষণ করতে পারে সাধারণ মানুষের উপরে, দুর্ভোগটা সাধারণ মানুষেরই পোহাতে হয়। আজ আপনি দেখতে পাচ্ছেন একটা সাধারণ অটো রিক্সাওয়ালা আর্তনাদ। সে তার সীমিত সঞ্চিত সম্পদ যা উপার্জন করে, দুটো রুটি রুজির ব্যবস্থা হয় তার পরিবারের, সেই সম্পদটুকু হারালো শুধুমাত্র একটা ডার্টি সিস্টেমের কারণে। আজকে যারা যে উপর মহলগুলি এই সমস্ত অটোরিকশার সামগ্রী আমদানি করে বহির্বিশ্ব থেকে মোটা অঙ্কের টাকা ইনকাম করছে, সাধারণ মানুষের কাছে এটা বিক্রি করে, তাদের বিরুদ্ধে কি হস্তক্ষেপ নেওয়া হচ্ছে জাতির সামনে আমি কখনো দেখিনি এটা তুলে ধরেছে কেউ। কিন্তু আমি প্রায় দেখি সাধারণ মানুষের এই অটোরিকশাগুলি নিধন কাজে ঢাকা সিটি কর্পোরেশন হোক বা খুলনা সিটি কর্পোরেশন হোক বা যে কোনো শহরের ভিতরে নিধন কাজ চলে। আমি সরকারের কাছে আকুল আবেদন করতে চাই, আপনারা এই অটোরিকশাটা যদি অবৈধ হয় আপনারা বন্ধ করেন, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু যারা আমদানি করে এই সাধারণ মানুষের দুর্ভোগ টেনে আনছে এ ব্যাপারে অবশ্য প্রতিহত করার দৃষ্টি আকর্ষণ করছি, যাতে সাধারণ মানুষের এমন আর্তনাদ পরবর্তীতে আর না দেখা লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।